চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের ধারা তিন আর্টিকেল তিন নতুন রাজ্যের সৃষ্টি ও বর্তমান রাজ্যের সীমানা পরিবর্তন। ভারতীয় সংবিধানের ধারা তিন আর্টিকেল তিন বিশেষভাবে রাষ্ট্রের আঞ্চলিক সমন্বয় ও পুনর্গঠন জন্য প্রযোজ্য। এই ধারা অনুযায়ী সংসদ পার্লামেন্ট নতুন রাজ্য গঠন, বিদ্যমান রাজ্যের সীমানা পরিবর্তন বা একাধিক রাজ্য একত্রিত করে নতুন রাজ্য তৈরি করার ক্ষমতা রাখে। ধারা তিন এর প্রধান বিষয়বস্তু। এক, নতুন রাজ্যের সৃষ্টি, ফর্মেশন অফ নিউ স্টেটস। সংসদ নতুন রাজ্য সৃষ্টি করতে পারে। দুই, রাজ্যের বিভাজন বা একত্রীকরণ, alteration of areas or boundaries. সংসদ বিদ্যমান কোনো রাজ্যের এলাকা কমাতে বা বাড়াতে পারে। দুটি বা ততোধিক রাজ্যকে একত্রিত করে একটি নতুন রাজ্য গঠন করা যেতে পারে। তিন, রাজ্যের নাম পরিবর্তন, রিনেমিং অফ এ স্টেট। সংসদ বিদ্যমান কোনো রাজ্যের নাম পরিবর্তন করতে পারে। ধারা তিন কার্যকর করার প্রক্রিয়া। এক, রাষ্ট্রপতির অনুমোদন। প্রথমে রাষ্ট্রপতি সংশ্লিষ্ট রাজ্যের মতামত জানতে চাইতে পারেন এবং তারপর প্রস্তাব সংসদে পাঠাতে পারেন। দুই, রাজ্য বিধানসভার মতামত। প্রস্তাবটি সংশ্লিষ্ট রাজ্যের বিধানসভাকে পাঠানো হয়। তবে সংসদ রাজ্যের মতামত গ্রহণ করতেই হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। তিন, সংসদে বিল পাস। উভয় কক্ষ, লোকসভা ও রাজ্যসভা, বিলটি পাস করলে তা আইনে পরিণত হয়। উদাহরণ, দুই হাজার সালে ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং ছত্তিশগড় রাজ্যের সৃষ্টি। দুই হাজার চৌদ্দ সালে অন্ধ্রপ্রদেশ বিভক্ত হয়ে তেলেঙ্গানা গঠন। দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীর পুনর্গঠন করে কেন্দ্রশাসিত অঞ্চল বানানো। উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, এই ধারার অধীনে সংবিধান সংশোধনের প্রয়োজন হয় না, সাধারণ আইনের মাধ্যমেই নতুন রাজ্য গঠন বা পরিবর্তন করা যায়। রাজ্যের সম্মতি বাধ্যতামূলক নয়, যা ভারতের কেন্দ্রীয় শাসন ব্যবস্থার শক্তিকে তুলে ধরে। সংক্ষেপে, ধারা তিন ভারতের কেন্দ্রীয় সরকারকে রাজ্যের পুনর্গঠন ব্যাপারে ব্যাপক ক্ষমতা প্রদান করে, যা দেশকে রাজনৈতিক ও প্রশাসনিকভাবে সুসংগঠিত রাখতে সহায়ক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।